কালিয়াগঞ্জ শহরে মাটির প্রতিমা গড়ার জন্য কোনো নির্দিষ্ট স্থান নেই। কালিয়াগঞ্জের আখানগরের পালপাড়ায় রাজ্যসড়কের দুধারে শিল্পীরা প্রতিমা গড়ছেন। এর জেরে রাস্তা সংকীর্ণ হয়ে যাওয়ায় এলাকায় পথ দুর্ঘটনা বাড়ছে। যানবাহনের ধাক্কা লেগে ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিমাও। মৃৎশিল্পী তাপস পাল বলেন, বিভিন্ন সময় গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিমায় ধাক্কা দেয়, এতে অনেক ক্ষতি হয় আমাদের।
শপিং হবে এবারে উৎসবের মতো, কারণ রিলায়েন্স ডিজিটাল RAIGANJ নিয়ে এসেছে বছরের সেরা অফার, ডিজিটাল ইন্ডিয়া সেল। ভারতের সবচেয়ে বড় ইলেকট্রনিক সেল আপনাকে দিচ্ছে সেভিং আর পুরস্কারের এক সাধারণ মেলবন্ধন। শীর্ষস্থানীয় ব্যাংক কার্ডে পাচ্ছেন 15,000 পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। শুধু তাই নয়, শপিং করলেই পাচ্ছেন 30 কোটিরও বেশি পুরস্কার জেতার সুযোগ। জিতে নিতে পারেন 25টি ঝকঝকে গাড়ি, 48টি সুপার বাইক আর 600+ ইলেকট্রনিক পণ্যের ভান্ডার। বাড়ি সাজাতে বা জীবনকে স্মার্ট করতে কিচেন, হোম ও পার্সোনাল গ্রুমিং প্রোডাক্টে থাকছে buy more save more offer। একটি কিনলে 5% অফ, দুটি কিনলে 10% অফ আর তিনটি বা তার বেশি কিনলে পাচ্ছেন পুরো 15% অফ। নতুন ইনভার্টার এসি শুরু মাত্র 18,990 থেকে আর 1.5 টন মডেল মাত্র 19,990। তাছাড়া ইউপিআই পেমেন্টে পাচ্ছেন আনলিমিটেড 5% ডিসকাউন্ট, কোনো মিনিমাম বা ম্যাক্সিমাম লিমিট ছাড়াই। আর নির্বাচিত অ্যাক্সেসরিজে পাচ্ছেন 5% আনলিমিটেড ডিসকাউন্ট। সারা শপিং জুড়ে সেভিং। অফার থাকবে শুধুমাত্র 17ই আগস্ট পর্যন্ত, তাই সময় নষ্ট করবেন না। চলে আসুন রিলায়েন্স ডিজিটাল RAIGANJ, গীতাঞ্জলি সিনেমা হলের পাশে। কল করুন 8169461113 এই নম্বরে। রিলায়েন্স ডিজিটাল RAIGANJ, যেখানে প্রযুক্তি মেলে উৎসবের আমেজে আর।
কি কি সমস্যা হচ্ছে এই রাস্তার পাশে ঠাকুর বানাতে গিয়ে?
রাস্তার পাশে ঠাকুর বানাতে যেয়ে অনেক রকম সমস্যা হচ্ছে যে অনেক সময় যদি ভিড় লেগে যাচ্ছে, সেক্ষেত্রে ঠাকুর ভাঙার ব্যবস্থা মানে ভেঙে যাচ্ছে এমন একটা ব্যাপার। রাস্তায় জোরে গাড়ি গেলে পলিথিন নড়ে যাচ্ছে এমনভাবে যে নিচে যে ছোটো ছোটো ঠাকুর আছে সেগুলো পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার আছে। আর কুমারটুলি থাকলে কী হয় সুবিধা, যে সবাই মিলে এক জায়গায় ঠাকুরটা থাকবে, সবাই মিলে ঠাকুর বানাবে, বেচবে, একটা ব্যাপার থাকে। তা না, আমাদের এখানে ঠাকুর তৈরি করার পরে আমাদের এখান থেকে অনেকটা দূরে একটা শহর আছে, কালিয়াগঞ্জ শহর, সেখানে যায় সবাইকে ঘর ভাড়া করে ভ্যান ভাড়া নিয়ে যায় ঠাকুর বিক্রি করতে হয়। তার ফলে কিছুটা হলেও লস হয়। এই সমস্যাটা আমাদের খুব হয়। যদি আমাদের বাড়ির থেকেই ঠাকুরগুলো সেল হতো, সেক্ষেত্রে আমাদের কিছুটা হলেও লাভের পরিমাণ বাড়তো। আর বাইরে বিক্রি করার কারণে আমাদের ভ্যান ভাড়া, অতিরিক্ত জায়গা ভাড়া, এইভাবে দেওয়ার পিছনে 3 দিন থাকতেও হচ্ছে, অন্য কাজও হচ্ছে না বাড়িতে, তার বিনিময়ে কিছু পয়সা এক্সট্রা খরচা হচ্ছে।
মানে কুমোরটুলি থাকলে একটা সুবিধা।
সুবিধা হয় যে এই জায়গাটাতেই সবাই মিলে আসবে, যারা যারা ঠাকুর কিনবে, ক্রেতা যারা, তারা এখানে আসবে, এসে পয়সা দিয়ে জিনিস নিয়ে চলে যাবে। সেক্ষেত্রে আমাদের ভ্যান ভাড়াও লাগবে না, কোনো জায়গা ভাড়াও লাগবে না, বাড়ি থেকেই।
একটা তো সমস্যা দেখা যায় যে এই যে গাড়ি যাতায়াতের দুর্ঘটনা কবল বা ঠাকুর প্রতিমা ভেঙেছে, বৃষ্টির দিনে পলিথিন দিয়ে ঢেকে দিতে হচ্ছে, এই যে অসুবিধা, কতটা অসুবিধা মনে হয়?
কতটা অসুবিধা বলতে, যে সময় খুব ঝড়ো হাওয়া হয়, আমাদের তো সম্পূর্ণ ঠাকুর এই ঠাকুরের কাজের ঘরে রাখা যায় না, তো কিছু ঠাকুর বাইরে তাঁবু করে রাখতে হয়। সেক্ষেত্রে জোরে হাওয়া হলে পলিথিন এত পরিমাণে নড়ে যায় যে ঠাকুর পড়ে যাওয়ার মানে পড়েও যায় অনেক সময়, অনেক সময় দাঁড়া হয়ে থাকে, ঠাকুরের হাত পা ভেঙে যায়। আর ছোটো মোটো ঠাকুররা কোনো সময় সময় কোনো পলিথিনের নিচে থাকলে লরি টরি যদি খুব অতিরিক্ত দ্রুত বেগে যায়, সেক্ষেত্রে সে পলিথিন এমনভাবে উল্টে যায় যে ঠাকুরও ক্ষতি হয়ে যায়।
এই এখন তো দুর্গাপূজা চলে আসছে, দুর্গাপূজায় যে দুর্গা ঠাকুর বানাতে গিয়ে যদি এরকম ঝড় বৃষ্টি বা ভেঙে যায়, কতটা অসুবিধার মুখে পড়বে?
অসুবিধা আমাদেরও হবে, অসুবিধা ক্লাবেরও হবে, অসুবিধা যারা ঠাকুর দেখতে যাবে তাদেরও হবে। কারণ মন্দির পাবে, প্যান্ডেল পাবে, কিন্তু ঠাকুর থাকবে না। যদি এরকম সমস্যায় আমরা পড়ি, তো ঠাকুর দিতে পারবো না, অতএব আমরা পয়সাও কামাই করতে পারবো না, আমাদের ঠাকুরটা কেউ নিতেও পারবে না, নিয়ে করবেও বা কি, ওই ভাঙা প্রতিমা পূজাও হবে না, আর ভাঙা প্রতিমা কেউ দেখতেও যাবে না।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।